আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসন সহ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দলীয় প্রার্থীদের সমর্থনে এবার আগরতলায় যুব জমায়েত মিছিল সংঘটিত করল বিজেপি যুব মোর্চা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আয়োজিত যুব জমায়েতে উপস্থিত ছিলেন দুই লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীরা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপির এক ঝাঁক নেতৃত্ব। প্রকাশ্য এই যুব জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেস জোটের তীব্র সমালোচনা করে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক তথ্য তুলে ধরে নেতৃত্ব। রাজ্যের দুটি লোকসভা আসন সহ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দিন যত এগিয়ে আসছে ততই প্রচারে তেজিভাব আনছে শাসক দল বিজেপি। বাড়ি বাড়ি প্রচারের পাশাপাশি চলছে দলের বিভিন্ন গণসংগঠনগুলির উদ্যোগে নানা কর্মসূচি। আর এই গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এবার আগরতলা শহরের বুকে যুব জমায়েত ও বিশাল মিছিল সংঘটিত করল বিজেপি যুব মোর্চা। শনিবার প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আয়োজিত যুব মিছিল রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পুনরায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন চত্বরে যুব জমায়েতে সামিল হয়। এদিনের এই মিছিলে পা মেলালেন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের দলীয় প্রার্থী কৃতি সিং দেববর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ বিজেপির এক ঝাঁক নেতৃত্ব। সাড়া জাগানো মিছিলের শেষে আয়োজিত যুব জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেসের তীব্র সমালোচনা করেন বক্তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সবাইকে নিয়ে চলতে চায়, আর কংগ্রেস সিপিএম এর নীতি হল ঘোলা জলে মাছ ধরা। কংগ্রেসের সাথে সিপিএম এর মিতালি কখনো ভাবা যায়নি। আসলে তাদের পায়ের তলায় মাটি নেই। মোদীজির নেতৃত্বে রাজ্যের পরিস্থিতি এখন অনেকটা পাল্টে গেছে। প্রধানমন্ত্রী নীতির কারণে আজ এগিয়ে চলেছে ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চল।
আমরা সবাই মানুষকে নিয়ে চলতে চাই, আমরা মারপিটে বিশ্বাস করি না। তো এতদিন ধরে কংগ্রেস এবং সিপিএম এর এদের যে চিন্তাধারা, যে সব সময় একটা ঘোলা জল করো আর সেই ঘোলা জলের মধ্যে মাছ ধরার যে নীতি, সেটা এতদিন ধরে চলে আসছিল। আমার দুঃখ হয়, খুবই দুঃখ হয় যে এটাও দেখে যেতে হয়েছে। কালকে দেখলাম যে কমিউনিস্ট পার্টির সে জিতন বাবু কংগ্রেস ভবনে গিয়ে বসে আছেন। এর আগে সিপিএম এর বন্ধুগণ গিয়ে সিপি কংগ্রেসের বন্ধুগণ গিয়ে সিপিএম এর অফিসে গিয়ে বসে আছে। সত্যি দুঃখ লাগে, এই জিনিসটা আমাদের দেখতে হয়েছে। এখন কংগ্রেস ভবন থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয় আর সিপিএম এর ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, এটাও দেখে যেতে হবে। ভাবা যায় কোনোদিন কি হচ্ছে নাকি, এটা কি হচ্ছে? আমি তো এটা ভাবি ভাবতেই পারি না। সেদিন দেখলাম আমাদের যিনি এবার প্রার্থী হয়েছেন পশ্চিম আসনের আমাদের বিপ্লব কুমার দেবজি, তার এগেনস্টে সিপিএম এর প্রার্থী কে হয়েছে? আশিস কুমার সাহা। সিপিএম এর প্রার্থী কে হয়েছে? আশিস কুমার সাহা। কারণ কালকে উনি যখন বেরিয়েছেন দেখলাম সিপিএম এর ফ্ল্যাগই আমি দেখলাম, লাল ফ্ল্যাগ। আর কারণ উনার কোনো লোক নেই, পায়ের নিচে আর কোনো মাটি নেই। সত্যি করুণ অবস্থা, কি করব বুঝতেই পারছি না ওদেরকে নিয়ে। সত্যি এটাও দেখে যেতে হয়েছে এই বয়সে। আমরা আমরা ঠিক সঠিক পথে আছি, ওরা বেঠিক পথে আছে। ওরা বলছে India, I N D I A, India, এত গেছে, এখন হচ্ছে ইন্ডি, ইন্ডি এয়ারলাইন্স তো শেষ।
একজন তো জেলে চলে গেল কালকে দেখলাম, এরপরে কি হবে, একটা একটা করে সেই আই অব্দি চলে আসবে যে আয় আমি আছি আর কেউ নেই।
সভায় বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বাম কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীজির নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে, তাই এর ধারাবাহিকতা বজায় রাখতে কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি খতিয়ান নিয়ে যুবকর্মীদের বুথে বুথে মানুষের কাছে যেতে হবে।
আজকে একটা জিনিস আমি আমার যুবাদের কাছ থেকে চাইছি, যারা এখানে উপস্থিত তাদের কাছ থেকেও, যারা এখানে উপস্থিত নয় তাদের কাছ থেকেও চাইলে দেবে, চাইবো চাইবো, অনেকে বলে না, চাইবো আমি চাইবো, পেছনে বলে না, চাইবো চাইবো। আমি চাইবো আপনাদের কাছ থেকে একটা জিনিস, সেটা হচ্ছে আমার ত্রিপুরা যুবারা যাতে ট্যাবলেট না, আমার ত্রিপুরা যুবারা যাতে ড্রাগস না নেয়, আমার ত্রিপুরা যুবারা যাতে কোনো ড্রাগসের ইনজেকশনের শিকার না হয়। বন্ধু, এই যুবা শক্তি, এই যুবা শক্তি দেশ নির্মাণ করে, এই যুবারাই ভারত তৈরি করবে। মেরে মিত্র, স্বামী বিবেকানন্দ সেটাই বলেছেন, যুবাদের কাছে সব শক্তি। এই শত্রুরা ত্রিপুরার নজওয়ান এত সুন্দর ছেলে মেয়েদেরকে শেষ করার জন্য এই ড্রাগসের শিকার বানাচ্ছে, আর তার কারণে ত্রিপুরাতে প্রায় তিন হাজারের কাছাকাছি এইডসে আক্রান্ত হয়েছে। মেরে মিত্র, টাকা পয়সা ধন দৌলত আসে যায়, কিন্তু একবার জীবন যদি শেষ হয়ে যায় তো আমরা কোনো কিছু করতে পারবো না মেরে মিত্র। তার জন্য আমি সমস্ত যুব মোর্চার কার্যকর্তাদের কাছে আমি করজোরে নিবেদন করব, আপনি যেই প্রান্তেই যান, যেখানেই থাকেন, আর ইলেকশন তো আসবে যাবে, কিন্তু ত্রিপুরার যুবাদের ऊर्जा रहना चाहिए, ऊर्जा रहना चाहिए। তার জন্য আমার সমস্ত যুবা, আমাদের যুবা ভাইয়ের মধ্যে কেউ হয়তো বিরোধী পার্টি করতে পারে, আমি তাদেরকেও আহ্বান করব এই ত্রিপুরাকে তৈরি করার জন্য যে সংকল্প নিয়ে দু হাজার আঠারোতে আমি কাজ শুরু করেছিলাম, আর সেই কাজকে ডক্টর মানিক সাহা মহোদয় আগে বাড়িয়ে এক নতুন ত্রিপুরা, এক শক্তিশালী ত্রিপুরা, এক যুবকদের ত্রিপুরা, এক মহিলাদের ত্রিপুরা, এক কিষানদের ত্রিপুরা, এক ওবিসিদের ত্রিপুরা, সমস্ত ত্রিপুরাবাসীর সুন্দর এই ত্রিপুরা নির্মাণের যে মন্ত্র ভারতীয় জনতা পার্টি সমস্ত কার্যকর্তারা, এমএলএরা নিয়েছে, তার সাথী হওয়ার জন্য আমি সবাইকে বলবো মেরে মিত্র।
Bureau report, search India T N N.